দুধ হয় কতটুকু? দুধ
হুম
দুধ দুধ গরু দুধ দেয় না? দুধ কতটুকু হয় গরুর দুধ?
গরু
দুধ দুধ
হলি না বাবা এখন কোন
দুধ দশ লিটার।
দশ কেজি হয়, দশ কেজি
আজকে বেচতে যান নাই?
দুইটা দশ কেজি হয়।
আচ্ছা, বেচতে যান নাই আজকে?
আমাকে তো দাদার কাল্লা গরু, আমাকে তো যে আজকাল যে করস মরস আইছে এ আমাকে না।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দুধ আজকে তো বাজারে নিয়ে গেছিলেন, কয় লিটার নিয়ে গেছিলেন?
ষোলো লিটার
ষোলো লিটার। কত করে বিক্রি করলেন?
নব্বই টাকা।
নব্বই টাকা পার লিটার।
হ্যাঁ,
একটা নতুন কোম্পানি দাঁড়াচ্ছে এক ভাইয়ের, সেটা হচ্ছে ভেজাল ফুড নাম দিছে। তো ভেজাল ফুডে মানুষ একটু ভালো খাবার খাওয়াতে যাচ্ছে আর কি। তো সেখানে আপনাদের চর থেকে দুধ নিতে যাচ্ছি, সেজন্য আজকে এই চরে আসা। তো কিভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন?
ওখানে আপনি যদি নেন বাজার মতো কইয়া নিতে হইবো, এখানে নিতে হইব।
এখান থেকে নিতে হবে।
তো এবার নিলে আপনার দশ টাকা কমে দিতে পারবো বেড়া।
দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কাঁঠালবাড়িয়া চর, শিবচর, মাদারীপুর থেকে। এই চরে এর আগেও এসেছি। এই চরে আসলে আমার খুব ভালো লাগে, এখানে মানুষজন বেশ আন্তরিক। মাথায় কি নিলেন?
বসি
ভুসির দাম কেমন?
আঠারোশো আশি টাকা।
এই জন্য কি দুধের দাম বেশি?
হুম,
মানে সকল খাবারের খরচই বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ
তাহলে যদি আপনাদের এখান থেকে দুধ নেওয়া হয়, যদি সবার সাথে কথা বলে নেই আমরা, তাহলে তো মনে করেন যে এখানে যদি সকালে একটা টাইম দেওয়া হলে ওই টাইমে যদি এই গাড়িতে তো নেওয়া সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, এখান তো নিতে পারবেন। আপনি বাড়ি বাড়ি টোকাইবেন কেমন? এখান নিলে আপনার সবার চেয়ে ভালো হইব।
সবাই এসে এখানে দিল আর কি।
হ্যাঁ,
কিন্তু বেশি ভালো হবে যেহেতু আমরা ঢাকায় পাঠানোর চিন্তা করছি, আমার মনে হয় যদি আপনারা একটা দাম নির্ধারণ করে দেন যে এরকম হইলে, কারণ এখান থেকে ঢাকা পৌঁছাতে গেলে তো বেশ খরচ হবে, বুঝছেন?
খরচ তো হইবই।
তো সব মিলে একটা দাম নির্ধারিত হইলে বিষয়টার সুবিধা হবে, আর মানুষ একটা ভালো জিনিস খেতে পারবে। আর দুধ পরীক্ষা করে নিলে তো সমস্যা নাই,
না, পরীক্ষা করে নেবেন না আপনি। সবাই কি মানুষ কি এক খাঁচা রান্না নেই?
একরকম না
একরকম না। হ্যাঁ দেখেন, একজন মৌলবী সাহেবের ঘরে ওটা হাইতে হইব, ভাই কিছু করার নাই, না কিছু করার আছে।
না।
গাঁজা করে হয়ে বসে, বাবা করে হয়ে বসে, কি আর বসে?
হুম।
আপনি জান দেখে নেবেন কে? আপনার মেশিন আছে, মেশিনটা চেক করে নেবেন।
আর মেশিনের দামও খুব বেশি না, ওই মেশিনের নাম হচ্ছে ল্যাক্টোমিটার, বুঝছেন?
যাই হোক মিটার দিয়ে নেবেন, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার নাম্বার নিয়ে যাবো না। তো আমি চাচ্ছি আসলে সব গরুই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে চরের গরু দুধ বেশি ভালো হবে, এই জন্যই আর কি।
হুম, শহরে দেখুন এত বড় গরু পালে না, বুঝছেন?
হুম।
ওই মাইজা সাইজের হাইজা সাইজের গরু পালে, ওই গরু দুধ ভালো। ওই কতটা আট মন বাইশের ওই ধরনের গায়ে হেন নাই, এনার আটশের নয়শের দশের উপরে, এর বেশি নাই, তো পাঁচশের ছয়শেরই বেশি।
আর যত বেশি হবে ততই তো ওই পাতলা হবে।
দুধটা পাতলা হইব।
আর হচ্ছে আপনার ওই যে ক্রস জাতীয় গরু।
হ্যাঁ,
কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই রাখছে।
একটু কানে কম শুনেন।
একটু কানে কম শুনেন
আমি কানে কম শুনি, আমি অস করছি।
হাজি সাহেব।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ঘাস কাটতেছেন, আচ্ছা আচ্ছা, তো এই যে ঘাস কাটতেছেন কি গরুর জন্য?
আপনাকে দয়া আমি অস করে এসেছি।
গরুর জন্য ঘাস কাটতেছেন? শুনতে পান? গরুর জন্য ঘাস কাটেন?
হ্যাঁ,
এই সরিষা ক্ষেত কার? এই সরিষা ক্ষেত কার? এই যে ক্ষেত, এই যে এটা কার? কার এগুলি?
অন্য জনে আপনার দেশে ধান না খায়, দেখেন না যে এই জন্য না খায়, একজন এই ধরে না খায়।
আর এটা ও এই ক্ষেত আপনার?
হ্যাঁ,
গরু কটা আছে? গরু কটা আছে? গরু গরু
গরু বেশি নাই কাকা, আমার গায়ে বল কমে গেছে বুঝছেন, আমি গরু ছাড়িয়ে দিতে আছি সব। ওখানে যে কটা আছে, চারটে আছে।
এই চারটা পালেন।
হ্যাঁ
আগে আরো বেশি ছিল, আগে আরো বেশি ছিল।
কাকা, রোজার নামাজ ঠিক করতে হয়, তাহলে আমি গরু পালতার না।
দুধ হয় কতটুকু? দুধ দুধ হয় কতটুকু?
হ্যাঁ,
দুধ
হম,
দুধ দুধ গরু দুধ দেয় না? দুধ কতটুকু হয় গরুর দুধ?
গরু
দুধ দুধ
হলি না বাবা, আমি হুন
দুধ দশ লিটার।
দশ কেজি হয়, দশ কেজি
আজকে বেচতে যান নাই?
দুইটা দশ কেজি হয়।
আচ্ছা, বেচতে যান নাই আজকে?
আমাকে তো দাদার কাইলা গরু, আমাকে তো যে আজকাল যে করস মরস আইছে, এই আমাকে না।
হ্যাঁ, এই জন্য তো আপনাদের কাছে আসছি যে আপনাদের চরে
এই যে আজকে নিয়েছিলাম দশ কেজি দুধ দিলাম, এক হাজার টাকা দিয়ে দিল। মাসে বয়ে থাকা হাতে তারা তারা আশি টাকা করে কয়, কত তোমাকে দুধ নিম না, কত দুধ নিম হেন গরু
এখন আপনাদের যদি আমরা একশো টাকা নেই তা বেচবো কয় টাকা মুরব্বী?
পালি না বাবা, ওখানে পালি না, গায়ে বল কমে গেছে, কথা বোঝেন না, গাছের বোঝা পারি না,
আচ্ছা,
তা পালি না আছে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আসলে উনি একটু কানে কম শুনেন, যে কারণে আসলে সব কথা বোঝানো যাচ্ছে না। উনি বলতে চাচ্ছিলেন যে ওনার গরু যেগুলি আছে দেশি গরু, সেই গরুর দুধের দাম অন্য দুধের তুলনায় প্রায় বিশ টাকা বেশি। এখানকার স্থানীয় বাজারেই উনি আজকে একশো টাকা কেজি বিক্রি করে আসছেন। তো সেটাই সে বোঝাতে চাচ্ছিলেন। আর শরীরের শক্তি কমে আছে, যে কারণে উনি আস্তে আস্তে গরু পালা বন্ধ করে দিচ্ছেন। এবং উনি যে গরুগুলো পালেন এগুলি সব দেশি গরু, মানে বিদেশি কিংবা ক্রস গরু উনি পালেন না, সেটাই উনি বোঝাতে চাচ্ছিলেন। গরুরে ভুসি দেন আর খোল খাওয়ান, এই তো?
খোল খায় না, বসি আর ভুট্টা বাঙালিয়া ওটা যাবেন না খাওয়াই, জাল দিয়া হ্যাঁ, পানি না মিলে।
আচ্ছা, আজও যথারীতি আমার সঙ্গে আছেন ভেজাল ফুডসের কর্ণধার জনাব শামীম হোসাইন। শামীম ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি দেখলেন, কেমন দেখলেন এই চরে এসে?
চরে এসে যেটা দেখলাম, চরে আসছি মূলত আজকে দেখার জন্য, যেখানে যারা প্রান্তিক পর্যায়ের কৃষক, খামারি না, ওনারা এক একজন কারো দুইটা, একটা, চারটা, পাঁচটা গরু আছে। এর মধ্যে বেশি অংশই হচ্ছে একেবারে দেশি, কিছু আছে ক্রস, কিন্তু
যেমন একটু আমি অ্যাড করে এখানে ধরেন আপনার পিছনে হয়তো ছয় সাতটা আছে, এর ভিতর কিন্তু শুধুমাত্র ওই যে ওই পাশের ওইটার ওই বাচ্চাটা হচ্ছে ক্রস গরু, আর বাকি চারটা কিন্তু দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ ওই যে কালো একটা দেখা যাইতেছে ক্রস, হ্যাঁ হ্যাঁ দেশি।
তারপর ওগুলো কিন্তু এখন ক্রস বলা যাবে না, কারণ ক্রস গরু যেভাবে পালন করে ওনারা কিন্তু ওইভাবে পালন করেন না।
না, ওনারা একেবারে চারণ ভূমিতে এই যে ঘাস খাওয়াচ্ছেন, হয়তো এর সাথে যে গরুটা বিয়ায় তাদের বাছুর দিলে তার জন্য হয়তো এক্সট্রা একটু যত্ন হয়, যে খৈল ভুসি যাও খুদের চালের, এর বাইরে ওনারা অন্য কিছু খাওয়ান না এখান।
ওইটাকে এক প্রকার দেশি ধরা যেতে পারে, কারণ ওদের পালন পদ্ধতিটা চরে যেভাবে অন্য গরু দেশীয় পদ্ধতি, মানে চরে যেভাবে পালন করা হয় সেভাবে পালন করে।
হ্যাঁ হ্যাঁ দেশীয় পদ্ধতি,
এই যে আপনার পিছনে যদি এই গরুটা দেখেন, কালার বলেন, তারপরে আপনার এর গঠন বলেন, সবকিছু মিলে কিন্তু একদম সুন্দর একটা গাভী।
হ্যাঁ সবকিছুই দেশি,
তো এই গাভীর যে দুধের যে গুণাগুণ বা আমাদের জন্য যত বেশি ভালো হবে, ওইটা হয়তো তুলনামূলক একটু দুর্বল হবে।
একটু স্বাদে একটু ব্যতিক্রম হবে।
আচ্ছা, আমি ওই মুরব্বির সঙ্গে কথা বলছিলাম, ওনার এই গাভীর দুধ নিয়ে আসতে বিক্রি করছে একশো টাকা লিটার, বাকি সবার সঙ্গে যে কথা হলো সবাই কিন্তু আশি নব্বই, মানে দশ বিশ টাকা ওনার এটাতে বেশি আসে পার লিটারে।
হ্যাঁ, কারণ হচ্ছে ওনার এই এটা হচ্ছে একেবারে খাঁটি দেশি, যেটা স্বাদ দেশি গরুর দুধ যেরকম হয়, ওই দুধটা বাজারে সম্ভবত সব জায়গায় অন্য দুধের চাইতে একটু বেশি দাম যায়।